জয় জগন্নাথ। এই ভিডিওটা হচ্ছে আমার জগন্নাথ দেবকে ভোগ নিবেদনের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কি কি শাক এবং সবজি ভোগ নিবেদনে অ্যাভয়েড করবেন। তো আমাদের পটল নিয়ে আসছিল, যেগুলো দিতে পারবে না। কলা নিয়ে আসছিলো, ওগুলো আমি তুলে নিয়েছি, যেহেতু ওগুলো দেওয়া যাবে না। তো নিয়ে আসছিলো বরবটি, সয়াবিন, ঢেঁড়স, আর হচ্ছে কাঁকরোল, বেগুন, মিষ্টি কুমড়া, আর এদিকে হচ্ছে ফুলকপি, আলু, লাল শাক। তো এখন দর্শন করুন আমার জগন্নাথ দেবের ভোগ নিবেদনের অপূর্ব মুহূর্তটা। আর এই শুভ রথযাত্রায় কে কে জগন্নাথ দেবকে কীভাবে ভোগ নিবেদন করেছে জানাবেন। জয় জগন্নাথ।
মাসির বাড়ি যাবে বছর পরে নন্দী ঘোষে চড়ে। আরে মাসির বাড়ি যাবে বছর পরে নন্দী ঘোষে চড়ে। কৃষ্ণ কালিয়া ব্রজের লালা, জয় জগন্নাথ জয় জয় গোপালা। কৃষ্ণ কালিয়া ব্রজের লালা, জয় জগন্নাথ জয় জয় গোপালা। মাসির বাড়ি যাবে বছর পরে নন্দী ঘোষে চড়ে। আরে মাসির বাড়ি যাবে বছর পরে নন্দী ঘোষে চড়ে। জুড়িয়ে যাবে এ মন প্রাণ, দেখলে শ্রীমুখ প্রেম মাখা, দড়ি ধরে দেবরে টান, গড়গড়িয়ে ছুটবে চাকা। ও জুড়িয়ে যাবে মন প্রাণ, দেখলে শ্রীমুখ প্রেম মাখা, দড়ি ধরে দেবরে টান, গড়গড়িয়ে ছুটবে চাকা। আনন্দ উল্লাসেতে কাটবে সারাদিন, আনন্দ উল্লাসেতে কাটবে সারাদিন, রবে সে হৃদি মন্দিরে। মাসির বাড়ি যাবে বছর পরে নন্দী ঘোষে চড়ে। আরে মাসির বাড়ি যাবে।
বছর পরে নন্দী ঘোষে চড়ে। বলভদ্রের তালধ্বজা আর সুভদ্রার দর্পদলন, তারাও যাবে সাথে সাথে গুন্ডিচির দিকে করে গমন। ও বলভদ্রের তালধ্বজা আর সুভদ্রার দর্পদলন, তারাও যাবে সাথে সাথে গুন্ডিচির দিকে করে গমন। আমরা ভক্ত যত দেখব দাঁড়িয়ে, আমরা ভক্ত যত দেখব দাঁড়িয়ে, যাবে যে দু চোখ ভরে। মাসির বাড়ি যাবে বছর পরে নন্দী ঘোষে চড়ে। আরে।